সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রয়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রয়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রয়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলে থোকায় থোকায়। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে গভীর জলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, আধার কাটে উষা এলে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রি, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। এ, এতে একতা, একতায় শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলে শক্তি হয়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রায়। ও, ওতে ওড়না, ওড়না গায়ে শাহরিন রায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।